না, আমার ডিজাইনটা।
আলহামদুলিল্লাহ, জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরবের আনন্দ বাতায়ন দুই হাজার পঁচিশ প্রোগ্রাম উপলক্ষে প্রায় চারশো চাবির রিং কমপ্লিট করা হয়েছে। এটা হচ্ছে ইউভি চাবির ring, S S China ring, ফিটনেসটা হচ্ছে ফাইভ এম এম, সাইজ হচ্ছে আড়াই ইঞ্চি দেড় ইঞ্চি, প্রিন্ট ব্যাক টু ব্যাক। চাবি রিংয়ের মধ্যে সবচেয়ে মানসম্মত এবং সবচেয়ে ইউনিক রিং হচ্ছে এই ইউভি চাবি রিংটা। এই যে ডিজাইনটা আমি দেখানোর চেষ্টা করছি, চমৎকার colour, quality, finishing, size, get up চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। এবং <clears throat> একটা করে প্যাকেটও থাকছে সাথে, যে একটা প্যাকেট করলাম, এই যে আনন্দ বাতায়ন দুই হাজার পঁচিশ। আর এটা হচ্ছে কলরব, কলরবের সিনিয়র পার্সন আমাদের রাকিব ভাই, মুফতি রাকিব ভাই, দীর্ঘ সময় ধরে ভাই চেষ্টা করছেন। আল মাহমুদ সম্পর্কে দুই লাইন বলেন তো রাকিব ভাই।
আল মাহমুদ সম্পর্কে বলবো যে এখানে যখনই আসছি আমি তখনই খুব আন্তরিকতার সাথে কাজ করে দিয়েছেন। বিশেষ করে আমাদের এই প্রোগ্রাম উপলক্ষে এই একদম শেষ সময় আমরা অর্ডার করেছি, তারপর তিনি আমাদেরকে টাইম মতো বুঝিয়ে দিয়েছেন।
মাত্র দুই দিনে, অর্থাৎ গতকালকে ডিজাইনটা কনফার্ম করা হয়েছে, আজকের মধ্যেই আমি এই চারশো রিং কমপ্লিট করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
মাত্র দুই দিনে। হ্যাঁ, রাত রাত এখন বারোটা ওভার হয়েছে, তারপরও হাতে পেয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কমিটমেন্ট রক্ষা করতে পেরেছি। কালকের এই অনেক সুন্দর একটা প্রোগ্রাম, আমি বলবো এটা জাতীয় প্রোগ্রাম, কারণ হচ্ছে বাংলাদেশের এমন কোনো জেলা বাকি নেই যেই জেলা থেকে কলরবের যারা লাইফ মেম্বার রয়েছেন, আজীবন সদস্য রয়েছেন, সবাই আসবেন না। কালকে আমাদের এই ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের সকলের একটা মিলন মেলা হয়ে যাবে সেখানে। আমিও থাকছি ইনশাল্লাহ আগামীকালকে এই প্রোগ্রামে, আপনিও থাকবেন। আর রাকিব রায়হান ভাইয়ের এ রাকিব রায়হান ভাইয়ের অনেক বড় অবদান আছে এই ডিজাইনের ডিরেকশন দেওয়া, ইভেন্ট ডিজাইনটা সুন্দরভাবে সাজানো গোছানো এবং কোন আঙ্গিকে করলে এই রিংটা সুন্দর হবে, চমৎকার হবে, এটা ডিরেকশন রাকিব ভাই কিন্তু দিয়েছেন। এই যে আনন্দ বাতায়ন দুই হাজার পঁচিশ। আপনাদেরও যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আল মাহমুদ আপনাদের সাথে রয়েছে। চাবি রিং, কলম print, T shirt print, crest item, বাংলাদেশের ক্রেস্টের রাজধানী রয়েছে আপনাদের জন্য। যে কোনো প্রোগ্রামকে প্রাণবন্ত এবং চমৎকার করে ফুটিয়ে তুলতে আল মাহমুদে আপনাদের ইনশাআল্লাহ আগমন অবশ্যই আমাদেরকে ধন্য করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।